আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন করোসল পাতা, যেটা ক্যান্সারের মহা ঔষধ হিসেবে কাজ করে। তো দর্শক, আমাদের বিশাল একটি করোসল বাগান রয়েছে। তো এই বাগান থেকে আমরা করোসল পাতা ফল সংগ্রহ করে থাকি। তো দর্শক, দেখাচ্ছিলাম করোসল পাতা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় গাছ রয়েছে, এই গাছ থেকে আমরা পাতা সংগ্রহ করছিলাম। এই যে পাতা আপনারা অর্ডার করলে আমরা এই যে পাতা সরাসরি গাছ থেকে পেরে দিই। তো এই পাতা কিভাবে খেতে হয় আমরা বহু ভিডিওতে বলেছি। তো আজকে শুধু আপনাদেরকে গাছগুলো দেখাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বড় সাইজের গাছ রয়েছে, এই যে এখানে আরো বড় বড় গাছ রয়েছে। তো আপনি যদি এইদিকে একটু দেখান, এইদিকে এই বাগান আমাদের প্রায় পঞ্চাশটির অধিক করোসল গাছ রয়েছে, যে গাছ থেকে আমরা সারা বছরই করোসল ফল পাতা সংগ্রহ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর গাছ, এই গাছগুলো মাদার গাছ, এখান থেকে আমরা পাতা সংগ্রহ করি। আসলে এই ক্যান্সার প্রতিরোধে এই করোসল ফল পাতা কেমন উপকারী সেটা আপনারা ইতিপূর্বে বুঝতে পেরেছেন এবং যারা সেবন করেছেন তাদের থেকে আমরা বহুভাবে জানার চেষ্টা করেছি আসলেই এটা কাজ করে কিনা। তো তাদের কাছ থেকে আমরা মূল্যবান মূল্যবান তথ্য পেয়েছি যেটা আসলেই ক্যান্সারের খুবই ভালো কাজ করে, যার জন্য আমরা এই করোসল ফল পাতা নিয়ে সামনের দিকে আরও চিন্তা করতেছি যে এটা কিভাবে আরও বৃদ্ধি করা যায়। তো দর্শক, এই যে করোসল পাতা, আমি আজকে আরও একটু বিস্তারিত এই করোসল পাতা খাওয়ার নিয়মটা সুন্দর করে বলে দিতে চাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে করোসল পাতা, এই পাতা আপনি তিনটা করে পাতা সুন্দর করে কুচি কুচি করে ছিঁড়ে আপনি চায়ের কাপের তিন কাপ থেকে চার কাপ পানির সাথে সুন্দর মতো জাল করবেন। এই জাল করার পরে যখন এই পানিটা তিন কাপ থেকে এক কাপে কমে আসবে, তখন ওই অবস্থায় পাঁচ মিনিট ঠান্ডা করে নর্মাল করে তারপরে এটা সুন্দর মতো ছেঁকে উষ্ণ গরম খাবেন সকালে এবং বিকালে অথবা সন্ধ্যায়। তো দর্শক, বিস্তারিত আরও আমরা সুন্দর মতো লিফলেট কাগজে লিখে দিয়ে থাকি। তো আসলে খাওয়ার সেবন বিধি নিয়ে আসলে কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নাই। তো দর্শক, দেখাচ্ছিলাম এই যে করোসল পাতা। তো যাদের এই পাতা ফল পাতা বিশেষ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনি সরাসরি এই বাগানে এসে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে নিতে পারবেন। এখন ডিসক্রিপশনে যে নাম্বারটা ডিসপ্লেতে যে নাম্বারটা ভেসে আসছে, এই নাম্বারে কল করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং করোসল ফল পাতা কীভাবে নেবেন এই সকল বিষয় জানতে পারবেন। তো দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে করোসল বিষয়ে আরও তথ্য জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।